রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা সালাসা, তিন প্রকারের মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। কত প্রকার? এটা জোরে বলেন না, কত প্রকার? তিন প্রকারের মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। কে কে? আমার রাসূল, আপনার রাসূল ইরশাদ করেন, মুদমিনুল খামার, এক হলো শরাব পান করতে যে অভ্যস্ত হয়ে গেছে, মদ্যপায়ী ব্যক্তি, এই মদ্যপায়ী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। দুই, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আর-দাইয়ুস, দাইয়ুস ব্যক্তিরাও জান্নাতে যাবে না। দাইয়ুস ব্যক্তিটাকে, দাইয়ুস ব্যক্তি হলো আপনার বাড়িতে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার বেটি, আপনার মা যখন বাড়ি থেকে বের হয় মাথায় কাপড় দেয় না, সেই মেয়েটি পর্দা ঠিকভাবে করে না, সেই মেয়ে হাফ কাট ব্লাউজ পরে পেট এবং পিঠ দেখা যায়, সেই মেয়ে আপনার ঠোঁট পালিশ লাগিয়ে যুবকদের মন কাড়ে, সেই মেয়ে পাতলা কাপড় পরে বাড়ি থেকে বার হয়, সেই মেয়ে টাইট ফিটিং কাপড় পরে বাড়ি থেকে বার হয়, আর আপনি গার্জিয়ান হয়েও দেখেও না দেখার ভান, দেখেও এটাকে একবারও নিষেধ করলেন না, তার মানে আপনি হলেন দাইয়ুস ব্যক্তি। কথা বোঝা গেল? যেই বাড়ির মেয়েরা পাতলা কাপড় পরবে, টাইট ফিটিং কাপড় পরবে, যেই বাড়ির মেয়েরা পর্দা করবে না, মাথায় কাপড় দিবে না, ওপেন হয়ে বাড়ি থেকে বাইরে ঘোরাফেরা করবে, আর ওই বাড়ির পুরুষরা, ওই বাড়ির গার্জিয়ানরা কিছু বলবে না, তাকে নিষেধ করবে না, সেই গার্জিয়ান, সেই পুরুষরা হবে দাইয়ুস ব্যক্তি। যদি স্বামী হয়ে নিজ স্ত্রীকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনি স্বামী হয়ে দাইয়ুস হলেন। আপনি বাপ হয়ে নিজের সন্তানকে, নিজের বেটিকে যদি কন্ট্রোল না করতে পারেন, তাহলে আপনি দাইয়ুস হবেন। আপনি বড় ভাই হয়ে নিজের ছোট বেটিকে যদি পর্দা, নিজের ছোট বোনকে যদি পর্দা না শিখাতে পারেন, তাহলে আপনি দাইয়ুস হবেন। নবীজি ইরশাদ করেন, দাইয়ুস ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে যাবে না। তিন নাম্বার, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আর রাজিলাতু মিনান নিসা, তিন নাম্বার হলো সেই মহিলারা, যেই মহিলারা পৃথিবীতে পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করে, পুরুষের মতো জুতা পরে, পুরুষের মতো গেঞ্জি পরে, পুরুষের মতো আপনার প্যান্ট পরে। অনেকগুলো মেয়েরা দেখবেন, মেয়েদের দেখবেন গেঞ্জি আর জিন্স প্যান্ট পরে আপনার বাজারে ঘোরাফেরা করছে। মুসলমান ঘরের ছেলে, মুসলমান ঘরের ছেলে দিল্লি বোম্বাই খাটতে গেছে, ও দিল্লি বোম্বাই থেকে আসবে, নিজের বোনের জন্য নিয়ে এসেছে একটা জিন্স প্যান্ট, একটা গেঞ্জি। হে মুসলমান, আপনাকে বলতে চাই, মেয়েরা যদি ভোঁ আপনার জন্য ছোট করে নে, চুল ছোট করে নে, যদি মেয়েরা ছেলেদের মতো আপনার যারা পোশাক পরিধান করে, যদি মেয়েরা ছেলেদের মতো আপনার নিজেকে বানিয়ে নিজের জীবনকে অতিবাহিত করে, এই মেয়েদেরকে বলা হয়েছে আর রাজিলাতু মিনান নিসা, এই মহিলারা জান্নাতে যাবে না। রাসূলের কথা ভুল হতে পারে ভাই, এটা হানা বলুন বাবা, রাসূলের কথা ভুল হতে পারে। তাহলে তিনটি জিনিস পরিত্যাগ করতে হবে। এক, মদ পান করাকে বাদ দিয়ে দিতে হবে। দুই, তাইয়ুস হওয়া চলবে না, নিজের বেটিকে, নিজের বোনকে, নিজের মাকে কন্ট্রোল করতে হবে, পর্দা শিখাতে হবে। তিন নাম্বার, কোন নারী পুরুষের মতো পোশাক পরিধান করবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।